তাহলে আজকে কয়টা বিক্রি করলেন?
একটা বিক্রি করতে পারি না।
একটাও বিক্রি করতে পারেন নাই?
যদি গরু বিক্রি করতে না পারি বাসায় বউ যাওয়ার দিবে না।
হ্যাঁ, কেন কেন?
যদি গরু বিক্রি না হয় প্রতিদিন গরু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, চার হাট থেকে গরু ঘুরে।
হ্যাঁ, কয় হাট থেকে ঘুরাচ্ছেন? চার হাট থেকে ঘুরাই নিয়ে যাচ্ছেন, একটা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ ভাই, বিক্রি হচ্ছে না।
মানে আপনার বাসা যাওয়া কি রিস্কের মুহূর্ত চলে আসে?
বাসায় যাওয়া মানে রিস্ক, মানে অন্যরকম রিস্ক, মনে হচ্ছে না।
ভাবি বাসায় উঠতে দিবে না, কি বলে পাঠাইছে?
কইছে যে আজকে গরিব আছে বাড়ি আসবেন, এগুলো আর ভালো লাগাছে না।
আর ভালো লাগে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কারেন্টের হাটে অবস্থান করছি এবং এটি হচ্ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি হাট। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তবে বুধবারের হাটটা একটু বড় হয়, শনিবারের হাটটা কিন্তু ছোট হয়। তো আজ ছিল বুধবার পঁচিশে মে দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে আজকের বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমার সামনে চারটা ছোট ছোট বাছুর দেখছি, এখান থেকে শুরু করতে চাই, আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো কেনা বেচার?
ভাই বেচা কিনা একদম খুব খারাপ, একদম খারাপ।
একদম খারাপ।
বাজার মানে খাদ্যের দাম বেশি, গরুর মানুষ নিছে না।
হ্যাঁ, মানুষ কিনেছে না,
না ভাই, বিশ কিনেছি আঠারো দাম করেছে, আঠারো করেছে।
বিশ কিনেছেন, আঠারো দাম কছে। আচ্ছা আচ্ছা, না গরু বেচায় বাসায় আসবে, আর যদি বিক্রি না হয়?
না বাসায় আসবে না হলে তো আস্থা থাকিল লাগি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাবি কঠিন ওয়ার্নিং দিয়ে দিছে।
দিয়া দিছে ভাই।
আচ্ছা, আমরা দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সহি সালামতে বাসায় নিয়ে যেতে চাই।
আই শোনেন, আর একটা কথা বলি, আমাদের নেত্রীর কাছে দাবি থাকেছে যে খাদ্যের দাম যেন কমে দেয়, নাহলে মানুষ গরু পুষিবে কিভাবে?
হ্যাঁ, খাদ্যের দাম, ও গরুর দাম, খাদ্যের দাম বেশি, যার ফলে গরু পুষবে আছে না।
বেশি, এই কারণে গরু বিক্রি হচ্ছে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটাও তাহলে বিক্রি হয় নাই।
না, আমাদের শেখ হাসিনার উপর দাবি যে কোনো খাদ্যের দাম যেন কমে দেয়।
আচ্ছা, তো হ্যাঁ, আমরা এখন প্রথমটা যেটা দেখছি, এটা এটা কত টাকা চাচ্ছেন প্রথমটা বলেন তো?
এটা এটা মাত্র বারো হাজার চাইছি,
হুম, বারো হাজার চাইলেন। আর বলছে দাম বলছে?
এটা ছয় হাজার কয়, ছয় হাজার
হাই হাই, সাইজ তো অনেক ছোট। বিক্রি করবেন কত হলে?
দশ এগারো হলে বিক্রি করবো।
দশ এগারো, মানে দশও দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দশে দিয়ে দিবে। এই যে এটা দশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তবে সাইজটা অনেক ছোট, আনুমানিক দুই আড়াই মাস বয়স হবে।
হ্যাঁ
এই যে এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা ভাইয়া, এটা ভাইয়া
এটা দাম দিচ্ছি আঠারো হাজার,
আঠারো হাজার চাচ্ছেন, এটা কত হলে বিক্রি করবেন?
পনেরো ষোলো
পনেরো ষোলো। এটাও তো বকনা, বকনা তিন মাস বয়স হবে না?
বক না, এটা চার পাঁচ মাস বয়স,
চার পাঁচ মাস। আর তার পাশেরটা
এটা একুশ হাজার চাচ্ছি,
একুশ হাজার চাচ্ছেন, এটা কত বলছে?
আঠারো হাজার হলে দিব।
আঠারো হাজার হলে বিক্রি হবে। কইছেন দাম বলছেন?
এই এই ভাই দাম কইছে, এই ভাই
ও ভাই বলছেন, কত বলছেন?
এইটা বলছি ষোলো,
ওইটা ষোলো, বড়টা
হ্যাঁ এইটা বলছি চোদ্দ।
চোদ্দ। আপনি কি কিনে বিক্রি করবেন না পুষবেন?
বিক্রি করবো পাইকার,
ও, আপনারা কিনে হাটে কিনে হাটে বিক্রি, অন্য হাটে নিয়ে যাবেন।
না অন্য হাটে নিয়ে যাব। কিনা বাসাইবে
এখানে কিনে কোথায় কোথায় বিক্রি করবেন?
এখানে কিনে এখানেও বিক্রি করি, যেটা থাকলো সেটা কারণে বিক্রি করি।
সেটা অন্য হাটে নিয়ে যান। আজকে কিনছেন?
আজকে কিনি নাই, এখনো দাম করতেছে, দেয় না।
কিনতে পারেন না একটাও? ও আচ্ছা, দাম দর চলছে কিন্তু হয় নাই।
না, হয় নাই।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এইটা ভাই কত চাচ্ছেন এটা?
এটা আমার দাম চাইছে সাতাশ।
সাড়ে ষোলো। সাড়ে ষোলো। কত বলতেছে? সাড়ে চোদ্দ। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া কেমন?
সাড়ে পনেরো হলে দেওয়া যায়।
সাড়ে পনেরো হলে। বকনা বাচ্চা না?
পাবে না, কাঠাম দেখা যাচ্ছে।
বকনা বাচ্চা সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। সাড়ে তেরো, তেরো বলে। এই যে বকনা, তা ক্রসের পার্সেন্টেজ আছে মনে হচ্ছে।
বাচ্চা ভালো ভাই, নাভি ঝুলে আছে,
বাচ্চাও ভালো আছে।
মানে পনেরো পার হলে তার নিচে ছাড়া যাবে না।
পনেরোর নিচে ছাড়া যাবে না, পনেরো পার হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দুইটা দেখছি।
জোড়াটা কত নেবো সেই টাকা দাও।
ভাই কি ভাই ভাই কি বসে গেছেন যে আজকে হাটে?
পঁয়ত্রিশ হাজার। হাতটা বড় বুড়ো হয়েছে।
বেচা নাই এই জন্য হাটে বসে গেছেন না? তো কত জোড়াটা কত চাইলেন? পঁয়ত্রিশ। কত কইছে ভাই? দামে কয় না, এই জন্য টেনশন, মাথায় হাত। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে কত হলে বিক্রি করবেন জোড়াটা? লাস্ট তেত্রিশ। এই যে এইটা এবং এইটা সর্বশেষ তেত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে জোড়া, এক জোড়া।
পঁচিশ হাজার দেবো, পঁচিশ পঁচিশ হাজার না, হ্যাঁ
কত বললেন? পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ, পঁচিশ আর তেত্রিশ।
উনি চায় তো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ছোট ছোট যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে এখানে একটা দেখছি চাচা, এটা কি একেবারে হোয়াইট কালার, দেব দেব সাদা। কত চাচ্ছেন এটার দাম? বাইশ। বকনা বাচ্চা, বকনা। কত কয়? কত কয়?
আঠারো কয়,
আঠারো কয়, বাইশ চাওয়া। চিন্তা ভাবনা কেমন?
আমরা বিশের করে।
বিশের গোড়া হলে বিক্রি করবেন? এই যে এই যে বাইশ চাওয়া, বিশের মধ্যে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক কয় মাস বয়স?
বয়স কত হয়েছে? চার মাস হয়েছে।
চার মাস। চার মাস বয়স বলতেছে। আমরা একটু দেখি এই পাশে একটা ছোট্ট দেখছি, এটা সম্ভবত বিক্রি হয়েছে। কে এটা? কে কিনলো? কে কিনলো? আপনি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত কত দিয়ে কিনলেন?
সাড়ে ষোলো, সাড়ে ষোলো। লেখালেখি হয়ে গেছে? এটা কি বিক্রি করবেন এখন?
না না, বাড়ি নিয়ে
পুষবেন? ও আচ্ছা আচ্ছা, পোষার জন্য কিনলেন। সাড়ে ষোলো হাজার। এই যে এইটা সাড়ে ষোলো হাজার টাকায় কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে ষোলো হাজার। আমরা একটু দেখি এই পাশে দেখছি কয়েকটা, এই দুটা তথ্য দিতে চাই। কি ব্যাপার, এদের কি শুরু হয়েছে?
কালকে শুরু হয়েছে আমার
শুরু হয়েছে মারামারি। কত চাচ্ছেন আপনারটা?
বাইশ হাজার,
বাইশ। কত বলে? কত?
সাড়ে আঠারো উনিশ,
সাড়ে আঠারো উনিশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পাঁচশো ষাট হইলে দেবো।
পাঁচশো শর্ট বিশ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস বয়স হতে পারে?
আট ন মাস।
আট ন মাস বয়স হতে পারে। বিশ থেকে পাঁচশো শর্ট হলে বিক্রি হবে, এর নিচে আর দেওয়া যাবে না।
না,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
আজকে নিয়ে আসি পাঁচটা, চারটে হয়েছে।
বেচা বিক্রি কয়টা হলো? একটাই আছে। হয়েছে আজকে কেমন কি লাভ হলো বলেন তো?
অতে মোটামুটি ভালো লাভ হয়েছে,
পাঁচটাতে পাঁচ হাজার বেশি হয়েছে তো, ফাটাফাটি অবস্থা।
বেশি হয়েছে
এগুলো হাটে কিনে হাটে বিক্রি করলেন না গ্রামে কিনছেন?
না, গ্রামে কিনছি, হাটে বিক্রি।
গ্রামে কিনে হাটে বিক্রি। ওকে, ধন্যবাদ। তাহলে আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার আপনার দাম কত উঠছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো দাম বলতেছে উনিশ।
উনিশ।
হ্যাঁ,
আর আপনি কত চাইলেন?
আমি একুশ চাইছি,
একুশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
মানে ওই সাড়ে বিশ হলে দিয়ে দেবো।
সাড়ে বিশ, মানে বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা আনুমানিক চার পাঁচ মাস বয়স হবে না?
না বেশি না, না দুধ ছাড়িছে।
ও দুধ ছাড়িছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই যে এই পাশে একটা দেখছি, এটা দিয়েই কিন্তু আজকের প্রতিবেদনটা আমরা শেষ করে দেবো। এটা কত চাচা দাম?
বাইশ হাজার দাম।
বাইশ। কত কয়? কত?
এই আঠারো উনিশ পর্যন্ত কয়,
আঠারো উনিশ। বিক্রির দাম কত? বিক্রির দাম বিক্রি করবেন কত হলে?
বিশ হাজার পর্যন্ত হলে বিক্রি হইবে।
বিশ হাজার পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।